আপনারা সঙ্গে আছেন, কাবা তওয়াফ করছেন, তওয়াফ করে রসুল দাঁড়িয়ে গেলেন। সাহাবীদের বাবা বললেন, বাবা, আল্লাহর কাবা তওয়াফ করলে জানো দুরাকাত ওয়াজিব তওয়াফ নামাজ পড়তে হয়, কোন জায়গায় পড়লে ভালো হয় বলো দেখিনি? কোন সাহাবী বলছে, হুজুর, কাবার দরওয়াজা বাবে মুলতাজিমের ওখানে পড়লে কেমন হতো, জায়গাটা দোয়া কবুলিয়াতি জায়গা। কেউ বলেন, হুজুর, হাজরে আসওয়াদ শরীফের ওখানে পড়লে কেমন হতো, জান্নাতি পাথর। কেউ বলেন, হুজুর, রুকনে ইয়ামানির ওখানে পড়লে কেমন হতো, জান্নাতি খুশবু বার হচ্ছে। কেউ বলেন, হুজুর, এমনি করে এক একজন এক এক রকমের মত প্রকাশ করছেন, বলতে গেলে সময় লাগবে। দেখা গেল আল্লাহ রসুল দেখছেন সবাই কম বেশি মত প্রকাশ করছেন, অথচ হযরত ওমরে ফারুক খামোশ আছেন, চুপ আছেন। আমার রসুল কত জ্ঞানী, আমার হুজুর কত মহাজ্ঞানী। হযরতে ওমরে ফারুককে ডাকলেন, বাবা ওমর। জি হুজুর। বাবা, আমি খুব লক্ষ্য করেছি আমার সাহাবীরা কম বেশি সবাই কম বেশি মত বিনিময় করেছে, তুমি কিছু কিন্তু বলনি, তুমি কিন্তু জবান খোলনি। তুমি বলো দেখিনি বাবা, কোন জায়গায় ওয়াজিবুত তাওয়াফ নামাজ পড়লে ভালো হয়? হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যে পাথরটার উপরে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। হযরত আব্বাজান ইব্রাহিম খলিলুল্লাহ যে পাথরটার উপরে দাঁড়িয়ে, যে পাথরটার নাম মাকামে ইব্রাহিম, যে পাথরটার উপরে দাঁড়িয়ে কাবা তৈরি করেছিলেন, ওই পাথরটার ওখানে পড়লে কেমন হয়? বলার সঙ্গে সঙ্গে নাজালা বিহি রুহুল আমিন, বলুন না জোরে সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আমিন চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার ওমরের কথা আমার আল্লাহ পাকের বড় পছন্দ হয়েছে। জোরে বলেন, জোরে বলেন। হুজুর, আমার আল্লাহ কোরআন পাক নাজিল করেছেন, ওয়াত্তাখিযু মিন মাকামে ইব্রাহিম মুসাল্লা। ও জিবরাইল আমিন, আমার হাবিবকে গিয়ে বলে দাও, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওমরের মত আল্লাহর মত। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হযরত ওমরে ফারুক যে মাকাম ইব্রাহিমের ওখানে ওয়াজিব তাওয়াফ নামাজ পড়তে বলেছেন, আপনি ওখানেই ওয়াজিব তাওয়াফ নামাজ পড়ুন। আর ইন্না সাআতা লা রাইবা ফিহি, কিয়ামত পর্যন্ত হাজী সাহেবদের জন্য বলে যান, সমস্ত হাজী সাহেবরা যারা কাবাতে আসবে তারা যেন কাবা তওয়াফের পরে এই মাকাম ইব্রাহিমেতেই ওয়াজিব তাওয়াফ নামাজ আদায় দেন। তাই আজও হাজী সাহেবগণেরা ওখানেই ওয়াজিব তাওয়াফ নামাজ পড়ে থাকেন। এটা হযরত ওমরে ফারুকের জন্যে।
এটাই ছিল আমার উদ্দেশ্য। আপনাদের অসুবিধা হচ্ছে? সবাই ঠিক আছেন? একবার তকবীর দেন তো, নারায়ে তকবীর। আমার ওয়াজটা ছিল কোথায়? হযরতে বেলাল হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, বড় দরজাওয়ালা সাহাবী হযরত ওমর, একবার কে বলবেন উনি আগে জান্নাতে যাবেন না আমি বেলাল আগে যাব? নবী পাক বললেন, বাবা তুমি আল্লাহর ঘরের খাদেম, সেই সুবাদে আমার আল্লাহ আমার ওমরের আগেও তোমাকে জান্নাতে পৌঁছে দেবেন। মসজিদ তৈরি হয়েছে না সুন্দর? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, হুজুর আপনার আবু বকর সিদ্দিক বড় দরজাওয়ালা সাহাবী, নাম্বার ওয়ান সাহাবী, যার আমলের কোনো হিসাব নাই, তাই না? সংক্ষেপ করছি। হুজুর আপনার আবু বকর সিদ্দিক নাম্বার ওয়ান সাহাবী, একবার কি বলবেন আপনার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি আগে জান্নাতে যাবেন না আমি বেলাল আগে যাব? নবী পাক বলেছিলেন, বাবা বেলাল তুমি আল্লাহর ঘরের খাদেম হওয়ার জন্যে তুমি আগে জান্নাতে যাবে। এবার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমার পয়গম্বর, আপনি আমার নবী, একবার কি বলবেন? বড় ভয় হচ্ছে বলতে, তথাপিও জিজ্ঞাসা করার জন্য বলছি, ক্ষমা করবেন। হুজুর আপনি আমার পয়গম্বর, আপনি আমার সব, আপনি আমার ইহকাল পরকাল। ইয়া রাসূলুল্লাহ হুজুর একবার কি বলবেন, আপনি নবী আগে জান্নাতে যাবেন না আমি বেলাল আগে যাব? নবী পাক বললেন, বাবা বেলাল তুমি আগে যাবে। তাড়াহুড়ো করেন, একটু দাঁড়িয়ে যান, অনেক টান টান ওয়াজ হয়েছে আমি জানি। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা জাজ্জার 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 করে কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, আমি যেমন কাবাতে আজান দিয়েছি, আমি কাবা বুঝি না, আমি কেবলা বুঝি না, আমি মক্কা বুঝি না, আমি মদিনা বুঝি না, আমি বুঝি আমার নবী যেদিকে আমিও সেই দিকে। হুজুর হতে পারে না যে জান্নাতে আমার নবী যাবেন না, আমার হুজুরের যাওয়ার আগে আমি পৌঁছাবো, কসম আল্লাহর, আল্লাহে বিল্লাহে, ওই রকম জান্নাত আমি বেলাল আমার দরকার নাই, হুজুর ক্ষমা করে দেন, আমি বেলাল আল্লাহর জান্নাতে যাবই না, আমার দরকার নাই, যে জান্নাতে আমার নবী নাই আমি বেলাল নাই। বেলাল আমি যাব তো। বলে হুজুর আপনি পরে যাবেন বললেন তো। হুজুর মাফ করে দেন। হ্যাঁ বেলাল শোনো, কেমন করে যাবে শোনো। হ্যাঁ বাবা বেলাল, তোমার রসুলকে আল্লাহ হাঁটিয়ে জান্নাতে নিয়ে যাবেন না, আল্লাহ পাক আমাকে জান্নাতে সওয়ার দেবেন। জোরে বললেন না সুবহানাল্লাহ। জান্নাতি ঘোড় পিঠে সওয়ার হয়ে আমি রসুল আল্লাহ জান্নাতে যাব। বাবা বেলাল, তবে শুনে রেখে দাও বাবা, ওই সময় জান্নাতি ঘোড়ার লাগামটা আল্লাহ পাক তোমার হাতে ধরিয়ে দেবেন।
বেলাল বাবা একবার কি বলবে, একজনা ব্যক্তি ঘোড় পিঠে সওয়ার হয়ে আছেন আর একজনা ওই ঘোড়ার লাগামটা ধরে টেনে টেনে নিয়ে চলেছে। কে আগে যায় বাবা একবার কি বলবে? যার হাতে লাগাম থাকে তিনি আগে যায়, না যিনি সওয়ার হয়ে থাকে তিনি আগে যায়? হুজুর গো, যার হাতে লাগাম থাকে তিনি আগে যায়। আল্লাহ নবী বলেছিলেন, বাবা বেলাল, আমি রসুলের জান্নাতি ঘোড়াটা তুমি টেনে টেনে নিয়ে যাওয়ার জন্যে, তোমার হাতে লাগাম থাকার জন্যে তোমার কদমটা আগে পৌঁছে যাবে, এই জন্যেই আমি রসুল বলেছি আমার আগেও তুমি জান্নাতি হয়ে যাবে। সংক্ষেপ আমি ইউনুস আমার বলা বক্তব্য, তারা জান্নাতের পাগল ছিলেন না। কবি বলেছেন, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে দেখা করো। আল্লাহুম্মা গেজে গেজে করে থাকতো। পড়েন, একটু মহব্বতে পড়েন। আমি বলছি লম্বা লম্বা কথাগুলো ছোট ছোট করে বলবো। ওয়ালা আলি, जे अगर इस्लाम को मानना हो, रसूल अरबी को मानना हो, तो पूरा पूरी भी मान लेना। আমি অত দলিল আদিল্লা বুঝিনি, আমি বুঝি আমার নবী যেদিকে আমিও সেই দিকে। জোরে বলেন। হযরত বেলাল হুজুরের কথা, আমার হুজুর যেখানে আমিও সেখানে। হুজুর নেই, ও জান্নাত তো জান্নাত, আমি কিছুই চাই না, ও জান্নাত আমার দরকারই নাই। সুবহানাল্লাহ বলেন না। যে রসুল পাক সরকারের দো আলম 16 থেকে 17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছিলেন, জানেন তো? জানেন তো আপনারা? হ্যাঁ, ইহুদির বাচ্চারা টিকা টিপ্পনি কাটতো না? দেখো দেখো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থা দেখো, আমাদের বায়তুল মুকাদ্দাসকে কেবলা করে নামাজ পড়ে, আবার আমাদের সঙ্গে দুশ্মনী রাখে। হুজুরের মনটা পুড়ে যেত। আল্লাহকে বলতেন, আল্লাহ আমার বাপদাদার কেবলা কাবাকে যদি কেবলা করে দিতেন আমি নবী বড় খুশি হয়ে যেতাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। সংক্ষেপ, 16 থেকে 17 মাস রসুল পাক মদিনা শরীফের মসজিদে কেবলাতাইন, হাজী সাহেবরা জানেন, আল্লাহু আকবার, নামাজ পড়াচ্ছেন। আল্লাহর আসরের নামাজ ক রাকাত ভাই? এই জোরে বলেন, আসরের নামাজ এদিকে ক রাকাত যাচ্ছে, ক রাকাত? ওই দেখেন ইখতিলাফ হয়ে গেছে। আমি বলি, মাফ করবেন আমাকে, আসরের নামাজ 4 রাকাত? হ্যাঁ, সবাই থামেন, বেশি কথা বললে ভুল হয়ে যাবে। নামাজ তো 8 রাকাত, 4 তো নয়। 4 আপনি বলতে পারেন না, পড়েননি আলাদা কথা, 4 বলতে পারেন না। আচ্ছা, জোহরের নামাজ ক রাকাত ভাই? 12 রাকাত না? জোহরের 4 রাকাত ফরজের আগে একটা 4 রাকাত নামাজ আছে না? ও নামাজটা কি নামাজ? ওটা জোরে বলেন, সুন্নাত না? সুন্নাতের পরে জোহরের ফরজ। আসরের 4 রাকাত ফরজের আগে যে 4 রাকাত আছে ওটা কি নামাজ? মশলা জানেন? মুসলমান ভালো করে শুনে নেন, জোহরের 4 রাকাত ফরজের আগে যে 4 রাকাত পড়া হয় ওটা সুন্নাত, সুন্নাত, সুন্নাত। বাট ইয়াদ রাখনা, আসরের ফরজের আগে যে 4 রাকাত নামাজ আছে ওটাকে বলা হয় মোহাব্বত। জোহরের ফরজের আগে সুন্নাত, আসরের ফরজের আগে মোহাব্বত। সুন্নত আগে না মোহাব্বত আগে? হ্যাঁ, আমার ওয়াজ মিলবে না তো অন্যদের সঙ্গে সেভাবে। সুন্নত আগে না মোহাব্বত আগে? আমি বলি, নবী আমার বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ না পর্যন্ত আমি নবী আমার মহাব্বতটা তোমার অন্তরে না থাকবে, তুমি কামেলে মুমিন হতে পারবে না। তাহলে মহাব্বতের মাধ্যমে হওয়া যায় উম্মাত। শুনছেন আপনারা? মহাব্বতের মাধ্যমে কি হওয়া যায় বললাম? আগে মহাব্বত, তবে হতে পারবো, পারবেন উম্মাত। নাম্বার 2, এবার উম্মাত, তবে আপনি পাবেন সুন্নাত। কথা বুঝতে পারিনি? হ্যাঁ, বুঝতে পারিনি? পড়বেন, পড়বেন। 4 রাকাত পড়ছেন আলহামদুলিল্লাহ, 8 রাকাত পড়বেন, নিয়ত করুন, চেষ্টা করুন, আল্লাহ খুশি হবে। জোরে বললেন না?